সব বন্ধুরা একসাথে হলে কিছু না কিছু ঘটেই, আজকেও তার ব্যতিক্রম নয়। হঠাৎ করেই প্ল্যান হয় সবাই নাকি মাওয়া যাবে এই রাতেই। অবশ্য মাওয়ার মজা তো রাতেই শুরু হয়। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কি কি কাণ্ড ঘটে আমাদের সাথে, রাতে ইলিশের দাম কেমন, অর্থাৎ দাম ভার্সেস টেস্ট, সবকিছুই থাকবে এই ভিডিওতে। রাতে পুরো এলাকা নীরব। এই রাতে সেফলি যাওয়ার জন্য আমরা সবাই মিলে একটা হাইস ভাড়া করে নেই। বা গাড়ির জানালা খুলতে গিয়ে দেখি পুরো জানালাই হাতে এসে পড়ছে।
লাইটটা জ্বালাও না গিলে, লাইটটা জ্বালাও আকাশ, এই যে লাইট জ্বালাও, এই যে চলছে হ্যারিকেন।
আরে এই যে লাইটের সুইচ, কিরে? আরে মামা যেই বড় লাইট দিছে ওই লাইটটা জ্বালান লাগবো না।
এটা ভিতরে ঢুকাইতে হইব।
হ্যাঁ ঢুকাও আস্তে আস্তে, জানলা খুললে ওর না। হ্যাঁ
আর না সুমন আবার লাগাইতে ঢুকাইতে ঢুকাইতে পারে।
সত্যি বলতে এই ট্যুর সম্পর্কে আমি আগে কিছুই জানতাম না। টিউশন করিয়ে রাত দশটার দিকে বাড়ি ফেরার পথে জানতে পারি। সবাই আমাকে বলতেছে সবকিছু রেডি আছে, জাস্ট তুই খালি আমাদের সাথে যাবি। সবার আনন্দ দেখে আমিও মানা করতে পারলাম না। টঙ্গী কলেজ গেট থেকে রওনা দেয় আমাদের গাড়ি। আমরা গাড়িতে অনেক মজা করতেছিলাম। বা এবার গাড়ির দরজা খুলতে গিয়ে দেখি গাড়ির সাথে লেগে থাকা রাবার খুলে গেছে।
ভিতরে দিয়ে ঢুকবো মনে হয়। ঢুকছে? ঢুকা ঢুকা ঢুকা, এই ঢুকে নাই, এদিক দিয়ে ঢুকে নাই, সজীব এদিক দিয়ে ঢুকে নাই। এ ভাই,
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা সবাই এসে পড়ি মাওয়া ঘাটে। মাওয়া নেমেই শুরুতে আমরা রাতে পদ্মার পানি কেমন দেখা যায় সেটা দেখতেই চলে আসি ঘাটের সামনে। আসলে রাতে কিছুই বোঝা যায় না।
আমরা কই আইছি?
আমাদের সবারই ইচ্ছা ছিল বড় ইলিশ মাছ খাওয়ার, তাই আমরা আগে বড় ইলিশ মাছ খুঁজতে থাকি।
আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন মাওয়াতে, রাত্র বাজে প্রায় পাঁচটা, আজান ছুঁই ছুঁই। এন্ড ওই দেখা যাচ্ছে পদ্মা সেতু, সাথে মাওয়ার সাথে আমরা মাওয়াতে আছি, এখন ইলিশ খাবো। আমরা বন্ধু বান্ধব অনেকগুলো আছে, দেখাও সবাই যে
এই সে হাই
সে হাই দাও, সবাই সে হাই দাও।
হ্যালো।
আমাদের রানা ভাই এখানে একা আছে। ও broken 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 boy আছে।
আমরা এখন খাওয়া দাওয়া করার জন্য হচ্ছে বিভিন্ন হোটেলে যাব এন্ড হচ্ছে দেখবো খাওয়া দাওয়ার ওইখানে প্রাইস গুলা কেমন থাকে।
খুব বেশি।
হ্যাঁ আসো আমরা একসাথে যাই। এখানে হচ্ছে সবচেয়ে মজা হচ্ছে যে দামাদামি করা, তারপরে হচ্ছে দেন হচ্ছে খাওয়া দাওয়া করা।
আশিক ভাই এটা আমার গিফট করছে। কই ভাই?
চলো ভাই চলো,
আশিক ভাই এটা আমার গিফট করছে।
তোমার তো গলা পুরো ভেঙে গেছে।
এবার ব্যাক করো।
পুরা চলো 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 সামনের দিকে। দেন আশেপাশে হচ্ছে অনেকগুলা দোকান আছে, দেখি আমরা কোন দোকানে যাই দামাদামি করতে। চারপাশে প্রচুর ক্রাউডি এরিয়া। মামা বড় দেখে দেখান, এর থেকে বড় মামা, এইগুলা কিছু না।
এসে বড়
হ্যাঁ অবশ্যই, আপনি অন্য জায়গা থেকে খুলেন।
হ্যাঁ, ভিতরে আহেন, ওই ভিতরে মাছ,
হ্যাঁ চলেন,
ভিতরে
চলো চলো চলো। আমরা এখন বড় মাছ দেখার জন্য যাচ্ছি। ওই পাশে সবগুলো ছোট ছোট মাছ ছিল, তাই না?
এখন আমরা বড় মাছ দেখতে আসছি।
হ্যাঁ এই যে এই পাশে হচ্ছে সবগুলো বড় বড় মাছ। আমি আপনাদের হ্যাঁ মাছগুলো কিন্তু এইগুলা কিন্তু ঠিকঠাক আছে।
আরে না কি ঠিক আছে,
দাঁড়াও, এটা
আরে পুরো বরফ হয়ে রয়েছে। হ্যাঁ
না না
এটি বড় বেড়ে, এটি বড় বেড়ে,
না না এটা পুরান পুরান,
না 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 এগুলো হবে না।
বরফে রাখতে হইব মামা, বরফে রাখতে।
না না রাখেন, এটা রাখেন, রাখেন লাগে না।
এদিকে আহেন,
দেখি অন্য দেখি আর দেখি।
আর একটা মাছ দেয়, এই নদীর মাছ দেয়, এটা হলো ফ্রিজের মাছ করা।
আচ্ছা দেখেন দেখেন আপনি।
এই যে এই দেখছেন, এই যে
হ্যাঁ এই যে এগুলো দেখি মামা,
নদীর
এই যেগুলা ঠিক আছে,
এইগুলো দেখো তো, এই যে কামছা এইগুলো উঠায়া।
এই
হ্যাঁ হ্যাঁ
আরো বড় দেখান এগুলো।
এটি এই সাইজ
না না
মামা আরো বড় দেখান আসলে,
না, বড় নাই, বড় এই যে সাইজের,
এইগুলো থেকে আর বড় হবে না।
তাহলে না না
বড় এই সাইজের। আর এই সাইজের মাছটি নেন, এই মাছটি নেন, খাইয়া খাইবেন তো এলে বুঝলেন নাই আপনি? লয়ে তো যাইতেছে না মামা, লয়ে গেলে কি আর আপনার
না এইগুলো অনেক ছোট আর কি,
ছোট হয়ে যায়, ছোট হয়ে যায়।
গেলে বেচবো না আপনার
আসলে অনেক ছোট হয়ে যায়। ওই যে ওই সাইজের মাছগুলো আমাদের আসলে মেইনলি প্রয়োজন।
হ্যাঁ।
এখানে হচ্ছে মাছগুলো খুবই ছোট ছোট, তাই আমরা এখন অন্য দোকানগুলোতে চলে যাব এন্ড সেখান থেকে আর কি দেখবো কোথায় মাছগুলো বড় বড় পাওয়া যায়।
লবু লবু
আরে নিয়ে নাও টাকা, এই যে এখানে অনেক টাকা আছে। সেই
এটা কিসের জন্য দিছে?
I didn't know, আমি জানি না আসলে।
এটা সম্পর্কে তো একটা ভিডিও বানানো দরকার।
চল চল আমরা অন্য দোকানে যাই, কেমন?
মাছ দেখো,
হ্যাঁ চলো চলো, মাছ দেখতে তো আমার কোনো অসুবিধা নাই, তাই না? আমরা মাছ দেখতে থাকি।
মাছ দেখতে
মামা বড়গুলা মাছ দেখান,
না না না, একেবারে বড় সাইজ,
একদম বড় সাইজ মামা।
আমরা ভিডিও করে রিভিউ দিলে দেখবেন কাস্টমার অফ নাই।
এখানে বড় বড় মাছ নাই, দেন হচ্ছে আমরা এখানে চলে আসছি। দেন হচ্ছে এখানে, আর এটা তো ইলিশই না, ইলিশ
এটা অনেক বড় ইলিশ মাছ না, এটা এটা পচে গেছে
মেবি। মামা ফ্রেশ মাছগুলো দেখাইবা।
না, ছোট সাইজ।
আরো বড় লাগবো।
হুম
আচ্ছা বড় নাই?
না, এটা থেকে
এটাই ভালো।
না না, এটা থেকে দুটো গেল ভালো ছিল বেটা।
না না মানে
এই মাছগুলো আমাদের আর কি পছন্দ না। হ্যাঁ, এটা নরম মাছ, অনেক আগের মনে হয়।
না, এটা হবে না, চলো।
এটা আসলেই ভালো না। তোমাদের মতামত কি? এখান থেকে কি মাছ পছন্দ হয়েছে তোমাদের?
না না,
দেখার পর যেটা ভালো মনে হবে সবাই ডিসিশন নিয়ে ওইটাই সিলেক্ট করবে।
হ্যাঁ,
তবে একটা মাছ পছন্দ হয়েছে যে ওই পাশের ওই দোকানেরটা।
ওই দোকানেরটা?
হ্যাঁ, ওই দোকানটা দেখো, কালার দেখছিল একদম চকচক, ওই অরিজিনাল ইলিশ। এই পাশের দোকানে যে মাছগুলো দেখছি ওগুলাই হলো গিয়া প্রকৃত ইলিশ। এগুলা যেগুলো দেখতেছি এগুলো অনেক আগের, পুরানো, পুরাতন।
আমরা আসলে ইলিশ মাছ চিনি না।
না না, ওগুলাই ঠিক আছে। দেখছো, ইলিশ মাছ দেখলেই বোঝা যায় এটা আসলেই ইলিশ। আর এগুলা যেগুলো দেখতেছি এগুলা বেশি একটা সুবিধার নাই, যে নরম নরম হয়ে গেছে, এটা আরো শক্ত থাকবে। আর কালারটাও যেন কেমন ডিসকালার হয়ে গেছে।
মাছগুলো অনেক নরম।
আসলে এই মাছগুলো অনেক নরম। দেন হচ্ছে আমরা অন্য মাছগুলো দেখবো এবার। দেখি এই পাশে কি মাছ দেখাচ্ছে আমাদেরকে। দেখাইছে? ও, এইগুলো মোটামুটি ফ্রেশ দেখা যাচ্ছে।
দাঁড়া, বেশি লাগবে। হ্যাঁ, লোক মনে করেন পাঁচজন খামো, মনে করেন চার পাঁচটা, সমস্যা নাই, খাওয়ার কোনো ইয়া নাই।
মামা আমরা খাইতে পারবো, অসুবিধা নাই।
মাছ এই দুটো ভালো
আপনি মাছ দেখান।
এই মাছটা একটু ফ্রেশ আছে।
এটির মধ্যে আর দুটো আছে।
হ্যাঁ, এই মাছটা অনেকটা ফ্রেশ মনে হয়। না, এটা ছোট আর কি।
কালার দেখছো?
হ্যাঁ,
এ স্যার ভালো মামা আমার কাছে নাই মামা, পুরো মা কাটো তুমি পাইবা না।
না না,
ঠিক আছে, এর চেয়ে ভালো খেতে গেলে আবার উল্টা পাল্টা
এই যে কথা বলেন, দুইটা যে বাইর করছেন, দুইটার মধ্যে আর দুইটা বাইর করেন।
এই যে দাও, এটি এক লোকের মাছ দাও, এটি চালান লাগবে মামা। কি কও না?
না না,
এটা কি? এই মাছটা কি কি কও?
এখানে মাছগুলোর ভিতরে একটু ভালো লাগছে না,
মাছটা লাল না? তাও ঝামেলা।
ছোট হইলেও মনে করেন।
আরে এই মাছগুলো আসলে ছোট। হ্যাঁ
হ্যাঁ, এই মাছগুলো আসলে ছোট, কিন্তু মানে ভিতর দিক দিয়ে দেখতে গেলে মানে ডিসকালার হয়ে গেছে। অরিজিনাল যেটা লাল থাকবে, এটা যে এই সাইডে লাল, এই সাইডে আবার আরেক কালার হয়ে গেছে।
এটা চলবো, এটা চলবো।
আচ্ছা আমরা দেখি, দেখে অবশ্যই।
মামাই আমাদেরকে ডাকছে।
আমরা অতি ফার্স্টে মামার কাছে আসছিলাম। আমরা অনেক ঘুরছি এখন।
মাছি লাগে মেরা ছেড়া দেখে
আর মাছ চিনে, মাছ মাছ মারেন না তো আসাম লোক।
এই যে আমি আছি, আমি একজন জেলে মানুষ। এদিকে
জেলে খালি কই ট্যাংরা খোঁজে। ইলিশ মাছ দেখতে পারবো নি। আর বাপও জেলে, ওয়ও জেলে। হ্যাঁ, এটি বাইর করো না, একটু বড় বাইর করো। এতে আর বড় লাগবে না, এটা চকচকা দেখে লাভ নেই, বড় লাগবে একটু।
দেখো মামা, মাথা নষ্ট।
বড় লাগবো?
হ্যাঁ,
এত বড় লাগবে?
আমাদের মাছ বিশেষজ্ঞ আর কি মাছ দেখতেছে। দেন হচ্ছে কোনটা ভালো হবে না হবে।
দেখ মামা বড় মাছ দেখাইতে এদিকে নিয়ে আসছে। দেন এদিকটা দেখি, দেখা যায় কি? এগুলো কি ঠিক আছে?
পাবেন গ্যারান হবো ভাই।
আছে। আচ্ছা আমি দেখি একটু।
আমি দেখাই, বড় মাছটা দেখাই, কিন্তু মাছ ভালো হবে এটা
দেখান দেখান।
দেখেন মামা বড় মাছ নিয়ে আসতেছে।
আমাদের এখানকার। এই তো হয়তো বুঝছেন, কিন্তু মাছ ভালো হবো, মাছ স্বাদ হবো, গ্যারান হবো।
বড় মাছ এই ভাই, এটা কি নদীর মাছ? এটা কি নদীর মাছ?
সাগরের মাছ।
এটা এটা কিন্তু নদীর মাছ না।
আমি তো কি বলছি
এই মাছে এত বড়
আপনি?
বড় ইলিশ মাছগুলো ওরকম পছন্দ না হয়ে আমরা মাঝারো সাইজের ইলিশ দেখি, যেগুলো আসল পদ্মার ছিল।
আমরা মূলত হচ্ছে চার পাঁচটার মতো দোকানে মাছ দেখছি, দেন হচ্ছে আমাদের একটা দোকানের মাছ পছন্দ হয় নাই। তবে একটা দোকানের মাছ পছন্দ হয়েছিল, ওটা হচ্ছে সেকেন্ড দোকানের মাছ। ওই দোকানের মাছগুলো মোটামুটি একটা ফ্রেশ ছিল আর আমাদের পছন্দ মতোই ছিল, যেটা হচ্ছে মাছটা হচ্ছে পেটের দিক দিয়ে একটু চওড়া থাকবে আর হচ্ছে মাথাটা একটু ছোট থাকবে, আর কাঁচা মোটামুটি লালই ছিল আর কি। দেখি এখন হচ্ছে আমরা আরো একটা দোকান দেখতে আসছি, আহ পছন্দ হয় কিনা মাছ। যদি আমাদের যদি পছন্দ হয় তাহলে হচ্ছে আমরা এই দোকান থেকে নেব, হয় আমরা এই দোকান থেকে নেবো, না হচ্ছে আমরা অন্য দোকান থেকে নেবো। আচ্ছা ঠিক আছে বাই। আমরা এখন হচ্ছে আরো একটা দোকানে দেখতে আসছি, দেন হচ্ছে এই জায়গার দোকানের মাছগুলা কেমন হয় ওটা যদি আমরা দেখি, তারপর হচ্ছে এখান থেকে হয়তো বা আমরা মাছ নিতেও পারি, দেন হচ্ছে নাও নিতে পারি আর কি। বাট এইখানে যে বড় বড় আর কি আহ কাঁকড়াগুলো দেখা যাইতেছে, এগুলো কিন্তু অনেক ভালো লাগতেছে আর কি। আচ্ছা আমরা মূলত ইলিশ দেখার জন্য আসছি, দেন হচ্ছে আমরা ইলিশই দেখি। আহ আমার ফ্রেন্ড হচ্ছে সামনে আছে, আসো আমরা সামনে যাই। মামা
আমার কাছে ছোট একটা মাছ আছে, যদি আপনার চয়েটা ভালো লাগে খাবেন, যদি আপনার চয়েটা তাহলে খাবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
বড় নাই পত্তা। বাবা বড় পত্তা, বড় হয় না, বড় পত্তা খাই খাই।
তো মামা মাঝারো সাইজের মাছ দেখান, পদ্মার একদম অরিজিনাল পদ্মা,
এই তো মাথার সাইডে মাছ দেখাইতেছি, এটা দেখেন আপনি চয়েস।
এটাই তো তাই না? আচ্ছা আচ্ছা ভাই চলান চলান রাখি ভাই।
এই রাকিব ভাই, এই যে দেখেন, এই যে ভাইয়া কথা দেখছেন, এটা আমার কাছে ওই পদ্মার মাছ যদি খাইয়া স্বাদ গ্রান না হয় তাহলে টাকা দেওয়া লাগবে না, একটু গ্রান আমি দিতে পারি,
তো বড় সাইজ দেখি।
আরে সেই অভিজ্ঞ, হ্যাঁ গ্রাম সঙ্গে মাছের টেস্ট বোঝা যায়।
এই গ্রান আমি দিতে পারি, খাইয়া গ্রান স্বাদ পাবেন মাছ। অরিজিনাল নদীর মাছ আমাদের, মাছ সাইজ ছোট, কিন্তু পদ্মা নদীর মাছ। এই দেন কাঁচা, এই দেন কাঁচা, এই যে কাঁচাটা
বুঝতে পারছি মামা, এটা এই যে এইটা মনে হয় ঠিক আছে। হ্যাঁ এটা ঠিকঠাক লাগে না আমার মনে হয় যে এটা ঠিক আছে, তার কারণ হচ্ছে আহ এটার কাঁচাটাও হচ্ছে পারফেক্টলি আছে, লাল আছে। আর হচ্ছে আপনার
এই লো, এই লো, স্যার।
হ্যাঁ, এটার কাঞ্চাটা মোটামুটি ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে মোটামুটি লাল আছে, আর হচ্ছে পেটের দিক দিয়ে একটু চওড়া আছে, মাথাটাও একটু ছোট আছে।
সাবান দিয়ে হাত ধুবে আগে।
And এটা তো আছে অবশ্যই।
ভাই আমার তো
না না না, অবশ্যই সাবান দিয়ে হাত দেবো, চিন্তা করিস না। ভাই কামড় দাও, কামড় দাও, সত্যি গ্রান করে? তাহলে কোনটাতে গ্রান করে?
অবশেষে আমাদের এই চারটি মাছ পছন্দ হয় অ্যান্ড আমরা এরপর দামাদামি করা শুরু করি।
দেখা যায় নাকি?
খাওয়ান বাইক খাওয়ান।
মামা রাখো রাখো।
আচ্ছা শুনাই, এই আশিক,
চোদ্দশো দুই হাজার টাকা দিবেন।
না না মামা,
কত দিবেন? আপনারা আসে একবারে করবেন, একবারে করবেন, আর একটা কথা কম
সব আর একটা কথা কম না,
আচ্ছা মামা ঠিক আছে।
না, আমি কম না।
সব বাচ্চা কোনো কথাবার্তা নেই। টাকা দিব পনেরোশো হইলে রেডি কর, নিলে যাবে, আর কোনো কথা হইব না, দ্বিতীয় কোনো কথা হইব না।
আসলে মামা আর কোনো কথা হইব না।
টাকা দিব পনেরোশো,
আর দুইশো টাকা দিবেন।
না না মামা, এক টাকাও না, জাস্ট পনেরোশো।
আর এক টাকা যদি কম এক টাকা হারাই ইয়ে করেন না দিব।
শেষমেশ পনেরোশো টাকায় আমরা এই চারটি মাছ কিনে নেই। এরপর মামা মাছগুলো কাটতে নিয়ে যায়। আমরা সবাই আশাবাদী মাছগুলো স্বাদের হবে।
হ্যাঁ
আমাদের এই মাছ, আমাদের এই পদ্মা নদীর মাছ যদি গ্রান সাত না হয় আমাদের কোনো টাকা দেওয়া লাগবে না আপনাদের।
আমার কাছে আসছি আমরা,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মামা, আচ্ছা
ঠিক আছে, একটু গ্যারান্টি দেখাবো। আমাদের এই নদীর মাছ, পদ্মা নদীর মাছ।
ঠিক আছে, তোমার নামটা যাই দাও।
নিরিবিলি হোটেল, নিরিবিলি হোটেল।
মাছগুলো কাটার সময় আমরা মাছের পেটে ডিম পাই। মামা মাছগুলোকে সুন্দর মতো পিস করে কাটা শুরু করেছে।
লগে আর কি থাকবে মাছের?
মাছের সাথে লেজের ভর্তা, মাছটা দিয়ে লেজের ভর্তা হবে,
লেজের ভর্তা।
আর মাছ দিয়ে আপনাকে আপনাকে মাছ দিয়ে একটা লেজের ভর্তা হবে।
হ্যাঁ
আপনাদের মাছটা দিয়ে একটা লেজ দিয়ে ভর্তা হবে।
আচ্ছা বুঝতে পারছি। আর সাথে কি বেগুন ভাজি থাকবে?
না না, বেগুন ভাজি আপনি চা খাবেন সব আলাদা বিল।
ও আচ্ছা, সবকিছু আলাদা পে করতে হবে না?
হ্যাঁ, চা খাবেন, অর্ডার করবেন, সব আলাদা বিল।
ও আচ্ছা ঠিক আছে।
এরপর অনেক পদের ভর্তা আছে, টাকি মাছের ভর্তা, আইর মাছের ভর্তা, বাইলা মাছের ভর্তা, শুটকি মাছের ভর্তা, চেপা শুটকির ভর্তা,
ও আচ্ছা, আরো অন্যান্য রকমের অনেক মাছের ভর্তা আছে না?
কোরাল মাছের ভর্তা, হ্যাঁ অন্যান্য মাছের ভর্তা আছে।
যে আপনারা চাইলে এখানে ইলিশ মাছ বাদেও কিন্তু অন্যান্য মাছের ভর্তাগুলো কিন্তু খাইতে পারবেন। এন্ড আশা করি সবগুলোরই টেস্ট হবে আর কি।
এই পাশে মাছগুলোকে কাটতে রেখে আমরা চলে আসি পদ্মার পাড়ে।
আমরা হচ্ছে সকাল সকাল আর কি চলে আসছি, ভোর হয়ে গেছে। পদ্মার ভিউ দেখতে সেই একটা ভিউ দেখা যাইতেছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে একদম পুরা কুয়াশার কারণে পুরাটা ঢাইকা আছে। আচ্ছা, তোমার এখানে আসার পর অনুভূতি কি বন্ধু?
এখানে আসার পর এই দেখেন মানে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। হ্যাঁ, আমরা এখানে আসছি এই যে শীতের প্রথম মৌসুম, কত সুন্দর কুয়াশা পড়ছে, পুরা নদীটা কত সুন্দর দেখা যাইতেছে। কুয়াশার কারণে কোনো কিছু বোঝা যাচ্ছে না। ওই যে ওই পাশে পদ্মা সেতু, মানে পদ্মা সেতুটাও খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। মানে এটাই আল্লাহর খুব খুব সুন্দর অপরূপ সৌন্দর্য। স্টার্ট করবো।
আমরা সবাই ফ্রেন্ড সার্কেল মিলে মাওয়া আসলাম আড্ডা দেওয়ার জন্য, ইলিশ খাওয়ার জন্য। খুব সুন্দর একটা সকাল, মনোবল স্নিগ্ধ, অনেক এনজয় করছি, ভালো লাগতেছে বন্ধুদের সাথে। আপনারাও আসবেন। ধন্যবাদ।
নদী ঘুরে এসে দেখি আমাদের খাবার রেডি হয়ে গেছে। আমার মাইক্রোফোনটা অফ ছিল, স্টার্ট করতেই ভুলে গেছি। আমি মামার সাথে কথা বলতেছিলাম, আপনারা এত স্বাদের লেজ ভর্তাটা কীভাবে বানান? দেন মামা আমাকে বলল প্রথমে তারা লেজের কাঁটাগুলো আলাদা করে নেয় অ্যান্ড এর সাথে প্রয়োজন মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনে পাতা অ্যান্ড স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে মেখে নেয় অ্যান্ড শেষমেশ মাছ ভাজার ওই তেল দিয়ে একসাথে আবার আরেকটা মাখা দেয়। আর এভাবেই তৈরি হয় সেই স্বাদের ইলিশের লেজ ভর্তা।
আমরা এইখানটাতে বসে পড়বো আর কি খাওয়ার জন্য। আহ, এত বড়টা লাগবে না, বাট হচ্ছে আমরা এইখানটাতে বসে পড়বো। এই বসো, এখানে বসো সজীব, বস।
এরপর খাবার খাওয়ার জন্য আমরা টেবিলে বসে পড়ি। আমরা হাত দিয়ে খাওয়া দাওয়া শুরু করি।
মাছ পোড়া ভাজা হয়ে গেছে। দেন হচ্ছে এটা হচ্ছে পুরা গরম গরম ভাত, আর এর আরেক প্লেট ভাত, আর এটা হচ্ছে স্পেশাল সেই আহ, মাছের লেজ ভর্তা। আহ, দেখতে অনেক লোভনীয় লাগতেছে। আর এটা হচ্ছে আমাদের আহ, বেগুন ভাজি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মরিচ। খাও পারলে খাও, পোড়াটা খাইতে পারবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
বেগুন এক পিস করে।
হ্যাঁ হ্যাঁ বেগুন এক পিস করে, দাঁড়াও তোমাদেরকে দিচ্ছি।
শীতকালে গরম গরম ভাতের সাথে খাবারগুলো একদম অতুলনীয় ছিল, একেবারে মুখে লেগে থাকার মতো। খাওয়া দাওয়া শেষ করে আমাদের কাছে বিল চলে আসে।
আমাদের ভাতেই সাতশো বিশ টাকা আর ডালে চারশো আশি টাকা বিল হইছে।
ভাত আর ডালের এই বিল দেখে আমরা সবাই তো অবাক, এত টাকা কেমনে কি? এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সবাই ডিসাইড করি পদ্মার এপার থেকে ওপারে যাব। এই জন্য আমরা বোট ভাড়া করে বোটে উঠে পড়ি।
সবাই উঠে পড়ছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মেবি পদ্মার ওপারের নাম জাজেরা ঘাট বলে। আমাদের বোট জার্নি স্টার্ট হয়ে গেছে। সকাল সকাল পদ্মা নদীটা এতটা ভালো লেগেছিল বলার বাহিরে, এই জন্য এখানে আমরা সবাই ছবি তুলি।
Hi, say hi Rana. Hey Faruk, say hi. আমাদের মোটর স্টার্ট দেওয়া হইতেছে। এই সুমন, তুমি কি আসলে পারবা? আচ্ছা দেখো, হুম সুমনের কত জোর দেখা যাক। না না সুমন এমনি তো হইব না।
ব্যথা হয়েছে না হাতে?
ফারুক, ফারুক তুমি কি পারবা?
এই ফারুক, পারবো পারবো, আরে উল্টা করবো। আপনার সামনে যাবো
না আসলে হইব না।
দেন আমাদের মোটর স্টার্ট হয়ে গেছে।
বোট একদম ব্রিজের নিচে চলে এসেছে। দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ মিনিট জার্নি করার পর আমরা চলে আসি এই জাজিরা ঘাটে। সকালে এসেছি, তাই কোনো লোক ছিল না এখানে। বিকালে আসলে বলে এখানে হাঁটারই জায়গা পাওয়া যায় না। দেন এখানে আমরা কিছুক্ষণ এনজয় করি অ্যান্ড আবারও বোটে করে চলে আসি পদ্মার মাঝে এই চরে। এখানে মাঝিরা মাছ ধরতেছিল অ্যান্ড আমরা অনেক মজা করতেছিলাম।
জোস।
সো গাইস, তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো অ্যান্ড পেজে দেখে থাকলে ফলো দিও। অ্যান্ড নেক্সট ভিডিও কোথায় দেখতে চাও সেটা কমেন্টে জানিও। তো দেখা হবে পরে আবার অন্য কোনো ব্লগে।